আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আবু আব্দুল্লাহ বুখারী রহমাতুল্লাহ আলাইহি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন যে অজুর ফরজ হলো এক একবার করে ধৌত করা। তিনি দু দুবার এবং তিন তিনবার করে ধৌত করতেন, কিন্তু তিনবারের বেশি কখনো ধৌত করতেন না। পানিকে অপচয় খরচ করা এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলের সীমাকে অতিক্রম করাকে উলামায়ে কেরাম মাকরুহ বলেছেন। তাই ভাই মহতরম দুস্থ বুজুর্গ, আমরা যে ওযু করব, অজুর সময় খুব খেয়াল করব যাতে আমাদের একটা আজু তিনবারের বেশি ধুতে না লাগে। একবার ধোয়াটা ফরজ, দুবার ও তিনবার ধোয়াটা সুন্নত। তাই আমরা তিনবারের বেশি ধুব না। আর উলামায়ে কেরাম তিনবারের বেশি ধোয়াটা মাকরুহ বলেছেন। ওরকম ভাবে মাকরুহ বলেন নাই যে তিনবারের বেশি, তার মানে যে পানিকে অপচয় খরচ করা হয়, বেকার খরচ করা হয়, তার জন্য উলামায়ে কেরাম মাকরুহ বলেছেন। তাই আমরা পানিকে অপচয় খরচ করা থেকে বিরত থাকব এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমল অনুযায়ী চলার জন্য চেষ্টা করব। সবাই বলি ইনশাআল্লাহ।